চা বসানো হয়েছে, এই যে একটা চা, এই যে একটা চা। এটা হলো যে পাশে বাড়ি গ্যাস ছিল না তো ওরা একটু গরম করতে বলেছিল, ওই জন্য বসানো হয়েছে। আর আমার বর কাপড় জামা কেচে মেলে দিচ্ছে, আর আমি সবজি কাটতে বসে গেছি। আমার তো জানোই সকাল সকাল রান্না হয়, কারণ আমার বর খেটে যায়
কি
এক কাজ করো, ওইখানে গরম ইটে করেছো না, গ্যাসটা গরম আছে না, তার উপরে রেখে দাও, দেখো সব কুত্তা এখন দৌড়াবে।
তখন একবারেও রান্না করে হ্যাঁ,
এখানে
হ্যাঁ, ওইখানে রাখো না তুমি, গ্যাসটা গরম পড়েছে, গ্যাস গরম আছে না, না না না, বেরিয়ে দৌড়াবে সব।
পিঁপড়েগুলো লেগে যাবে তো, লেগে যাবে।
পাশে বাড়ি থেকে কুমড়ো ফুল দিয়েছিল, ওর মধ্যে ভর্তি পিঁপড়ে। বর বললো গ্যাসটা গরম আছে, নিভিয়ে যখন চা করে নিভেছি, তাহলে বললো ওখানে বসালে পিঁপড়েগুলো চলে যাবে, ওই জন্য উপরে বসিয়ে রাখলাম। এদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আলু ভাজা কেটে এই যে আজ থেকে আমিষ খাবো আর কি। আজকে রবিবার, আজকে পেঁয়াজ দিয়ে আলু ভাজা হচ্ছে। তারপরে এই যে দেখো আমার আলু ভাজাও প্রায় হয়ে যাচ্ছে। এদিকে দেখো কচু, টমেটো, পেঁপে, আলু, লঙ্কা কেটে রেখেছি, সব মিশিয়ে একটা ডাল করব বলে। এদিকে বরকেও খেতে দিয়েছি, এই যে ডাল হচ্ছে। তাহলে নমস্কার বন্ধুরা, Anjana World চ্যানেলে সবাইকে তোমাদের অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি।
কোথায় লাইট করছো?
লাইট পড়ছে তো, একটা হলো লাইট লাইট আসতেছে না, কিন্তু এটা আগে ছিল না তো। এই একটা দেখবা লাইটের একটা যে ঝিরি ঝিরি যে লাইট পড়তেছে, ওই লাইটটা আগে পড়তো না তো।
আরে বাবা, এই জিনিসটাই তো আমাকে দেখাতে হবে,
একটা যেটা যে আমি আর তোমাকেও যদি দেখাই, দাঁড়া একটু এই করেছি ক্লিয়ার। পিছনেরটা ভালো আছে, সামনেরটা ভালো,
ওইটাই তো দেখাতে হবে।
সামনেরটা বুঝতে পারলে?
যে এটা কাজটা ঠিক করো।
তারপরে দেখাবা, তারপরে
তাহলে সবাইকে জয়গুরু জানিয়ে এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তোমরা আমার সঙ্গে থেকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, কেমন? আর এই যে দেখো আমার বিছানা পাততে চলে এলাম। আর এদিকে বরের খাওয়া দাওয়া হয়ে গেলো, বর বিশ্রাম করে এসে চলে যাবে, মানে চলে যাবে কাজে। আর এদিকে আমি বিছানাটা পেতে নিচ্ছি। আমি কিন্তু দুটো বিছানার চাদর পাতি, কে পাতো অবশ্যই কমেন্ট করে জানাবে। হয়তো বলবে কেন একটা ডে চাদর একটা নাইট চাদর।
টেকনোর মোবাইলে কম দামে অনেক ফিচার্স দেয়।
ছেলে মুখ ধুয়ে দাঁত মেজে ঘরে চলে এলো।
টেকনোর মোবাইলে কোম্পানি এদের মোবাইলে কম দামের মধ্যে অনেক ফিচার্স দেয়, কম দামের মধ্যে।
এটা হলো নাইট চাদর, সাদা রঙেরটা পাচ্ছি, এটা নাইট চাদর। আর একটা ডে চাদর পাতবো।
এবার আরো নতুন অনেক মোবাইল বেরিয়েছে 5G, ওগুলোতে কম দামে কাদা কাদা ফিচার দিয়ে খুব কম দাম, 10,000 12,000 টাকায়।
কারণ কি বলতো, অনেক আছে দেখবে একবার একটা চাদর পাতে ওতেই আবার ঝেড়ে টেরে রাত্রেবেলা শুয়ে পড়ে। আমি ওটা পারি না গো, আমি বলে না, আমার বোন না, আমাদের বাড়ি না, আমাদের বাড়িতে রাতে বিছানা চাদর পাল্টায়, আমিও তাই, আমার বোনের বাড়িও তাই।
আমার মোবাইলে যা যা আছে টেকনো মোবাইলেও সেম তাই তাই আছে। ব্যাটারি ভালো, এই ভালো, কিন্তু 10-12 হাজার টাকা।
দেওয়ারটা পাল্টে দেয়।
এটা ইন্ডিয়ান কোম্পানি, হ্যাঁ
হ্যাঁ, আর এদিকে আমি কিন্তু রাত্রেবেলা পাল্টাতে পারি, কখনো পাল্টাই কিন্তু খুব কম পাল্টাই, কারণ আমি ওইটা
ইন্ডিয়ান
প্লাস্টিক ভালো।
সকালবেলায় পেতে রাখি, তার উপর দিয়ে যেই চাদরটা ডে চাদর নাইটটা পেতে উপর দিয়ে ডেটা পাতি, কারণ
আর এটা পুরা কিন্তু কোনো কিছু দিচ্ছে না, খালি
কিন্তু এইটা একটা পপুলার কোম্পানি ছাড়া কোম্পানি তো, মানে পপুলার না তো।
ওই যে ছেলে বসে টসে খায় না, মনে করো একটু হলেও তো খাবার পরে, সেই চাদরে আমি কিছুতে ঘুমোতে পারবোই না।
এই কোম্পানিটা তুমি যদি কাজ লাগাইতে যাও, ওরা তোমাকে কিসের কাজ লাগাই দেবে?
ওর জন্যে আমি চাদর কিন্তু
প্রথম কথা হলো তুমি
হ্যাঁ,
পাল্টে, মানে
কিসের কাজ লাগাই দেবে? মনে করো, হ্যাঁ
কেন তোমার তুই
রাতেরটা রাতে শুয়ে আর
মনে করো আমার
মোবাইল
দিনেরটা দিনে আর কি,
ইসে, মনে করো আমার
কাজই পাইলাম।
খাওয়া দাওয়া হোক যাই হোক ঝেড়ে ঝেড়ে দিনটা শুয়ে থেকে রাতে কিন্তু পরিষ্কার ফ্রেশ বিছানায় শুই, নাহলে আমার ভালো লাগে না কেন জানি।
মোবাইল যদি কোনদিন ভাঙে, আমার মোবাইলটার ভিভো তো, ভিভো সিরিজের অনেক মোবাইল আছে, যদি আমার সিরিজটার কাঁচও না থাকে ওদের কাছে মেন গ্লাস, তাহলে ওদের ভিভো সিরিজের অনেক মোবাইল আছে যেগুলো সেম টাইপের কাজ, তো ও ঠিক লাগিয়ে দিতে পারবে ভিভো সিরিজের থেকে।
আমি বলতে না আমাদের বাড়ি কারো না, আমাদের বাড়ি সবাই ডবল চাদর পাতে, তবে রাত্রেবেলা ওরা পাতে, দিনে না। আর আমি যেমন দিনে পেতে উপর দিয়ে আবার আরেকটা চাদর পেতে নেব,
কিন্তু তোমার মোবাইলটা কোথা থেকে লাগাবে? ওর তো কাছে তো প্রথম কথা টেকনোর তো গ্লাস থাকবেই না।
তাহলে কি বলো তো, উপর দিয়ে চাদর পেতে নেব, পরে আবার আস্তে আস্তে ওইটা আবার সুন্দর করে গুটিয়ে নিয়ে তুলে নেব।
প্রতিটা কোম্পানির একটা নিজস্ব গ্লাস ক্যাপাসিটি থাকে, যারা মোবাইল বানায় তারা ওই কোম্পানি থেকে অর্ডার দিয়ে নিয়ে এসে বানায়।
আর এদিকে কিন্তু আমি আমার বরটা ভীষণ কিপটে, বরের সাথে ঝগড়া
শুধু আওয়াজ বানাতে গেছিলাম, তাই ওরা।
এটা ওরা কোথা থেকে বানাবে?
করছিলাম কেন জানো তো, ওই মোবাইলটা না আমার পড়ে গিয়ে একদম কিন্তু ভেঙে গেছে গো বন্ধুরা, ডিস্টার্বও করছে খুব।
এটা কোথা থেকে খুঁজবে, কোথা থেকে এটার গ্লাস? আরে এটা কবে 3 বছর আগের মডেল, 3 বছর আগের মডেল এখন কোম্পানি বানানো বন্ধ করে দিচ্ছে।
দেখো না সামনে ব্যাক ক্যামেরায় যদি করছি,
ফ্যানটা তো
সামনে ক্যামেরা পিছনে ক্যামেরা কোনোটাই খুব একটা ভালো নেই, তাও পিছনে ক্যামেরাটা যা একটু ভালো আছে, সামনের ক্যামেরাটা একেবারেই ভালো না।
বুঝলে, 3 বছর আগের মডেল যেটা কোম্পানি এখন বন্ধ করে দিয়েছে। কোম্পানিকে পাঠালে কোম্পানিও মানে আর বানায় না।
অনেক উঁচু থেকে পড়ে গেছিলো তো স্ট্যান্ড থেকে, একদম কোনাটা অনেকবার পড়েছে কিচ্ছু হয় না, কিন্তু কোনাটা একদম পড়েছে বলে অনেক উঁচু থেকে একদম ভেঙে
কালকে লক্ষ্মী বাজার, কালকে না কালকে বাজার না হলে সকালবেলা। মিছিল।
কালকে মিছিল বাজারে
ঝুরঝুরেছে। সেই এটা দিয়েই কিন্তু আমি ভিডিও বানাচ্ছি, মোবাইলটা লক্ষ্মী আছে।
নাকি
এই দেখো আমার ডে চাদর পাতা হচ্ছে এখন, আগে নাইট পেতে নিলাম, এখন ডে পাচ্ছি।
50 টাকা
তারপরে কি বলতো, ওই উপর থেকে পড়ে যাওয়াতে এতটাই ভেঙে গেছে কাচ একেবারে কিন্তু ঝুরঝুরে, কিন্তু আমার উপর দিয়ে না একটা প্লাস্টিকের মানে কভার আছে, ওই যে মানে কাচের মতো যে স্ক্রিনে, সেইটার জন্যে আমি আজ কিন্তু চালাতে পারছি, ভিডিও বানাতে পারছি, সব কিছু মানে কিছু করতে পারছি। তা বরকে বলেছি তো যে তুমি আমাকে একটা ওই কিনে দাও। এই দেখো আমার বিছানা পাতা হয়েছে, ছেলেও বসে গেছে, ছেলেকে কেক আর চা দিয়ে দিলাম। এই যে আমার ডাল কিন্তু সোমবার দেওয়াই ছিল হলুদ দিয়ে, এই দেখো সুন্দর ডাল হয়ে গেছে। আর এদিকে ভাবছি এই যে ওরা পাশের বাড়ি থেকে কুমড়ো ফুল দিয়েছে, ওইটা দিয়ে ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে তারপরে এই যে পকোড়া বানাচ্ছি। তারপরে কী হয়েছে বলো তো, ওইটা আর কি চলছে না, ওই জন্য বলেছি একটু পাল্টে দাও। তো এখন না বা নতুন কিনে দাও, বলছে এটা বলে বানিয়ে দেবে। তা আমি বললাম বানিয়ে দিলে কিন্তু দেখো বানিয়ে দিতে পারো, কিন্তু তোমার টাকা দেবে, পরে দেখা যাবে আবার এটা ঠিক মতো হলো না, তখন তো তোমাকে আবার দাবি করবো ওকে নতুন কিনে দাও, তখন তুমি কি বলবে, তখন তো আবার তোমাকে নতুন কিনে দিতেই হবে, তাই না বলো? সেই জন্য আমি বলছি। আরও বর বলছে না এটাই বানিয়ে দেবো।
কারণ দেখা যাক কতদূর করে। আমি তো বলেছি বানিয়ে দিলে দাও, তোমার ব্যাপার, বানিয়ে দিবে। আর যদি না চলে আবার নতুন কিনবো, তোমার দুদিকেই পয়সা যাবে, বানাতেও পয়সা যাবে, এদিকে কিনতেও পয়সা যাবে। আর এদিকে দেখো কুমড়ো ফুলের বড়া হয়ে গেল। আর এই পেঁয়াজগুলো কিসের জন্য কেটেছি জানো? ওই যে ই বানাবো, ওই যে ই বানাবো, ওই যে ছোটো ছোটো করে, এই যে দেখো মানে একটু বেসন বেঁচে বেঁচে গেছিলো, সেইটা দিয়ে পকোড়া বানিয়ে রাখলাম পেঁয়াজ দিয়ে, পেঁয়াজের পকোড়া। আর এদিকে দেখো ডিমের অমলেট, 4টা ডিমে একবারে ফাটিয়ে নিলাম, ফাটিয়ে নিয়ে তারপরে কিন্তু ডিমের অমলেট বসিয়ে দিলাম। আজ আমাদের শুধু হচ্ছে ভাজাভাজি। আর এই যে ছেলের চাউমিন না ম্যাগি বানিয়ে দিলাম, একদম চাউমিনের মতো বানিয়ে দিয়েছি। ছেলে তো কিছুতেই মানবে না, রবিবার মানে আলু ভাজা দিয়ে ডিমের অমলেট দিয়ে চাউমিন। আর আমাদের দুজনে 2 কাপ চা, অর্ধেক অর্ধেক খাই আমরা, আমরা ফুল কাপ চা খাই না। এই কাপটা নতুন কিনেছি, ছেলেকে বলছি তুই দুদিন খেলি, এবারে আমি খাই। তাই এটা আমার কালোটা আর ছেলের কাছেরটা, ছেলের খাওয়া এগুলো, ছেলে উঠে গেল, তারপর আমি আবার যে এই নিয়ে বসে গেলাম খেতে। আমার না খিদে তেমন ছিল না, একটুখানি নিলাম পকোড়া নিলাম দুটো, আর মুড়ি আর একটু নিলাম আলু ভাজা দিয়ে খাচ্ছি, আর চা খাচ্ছি, দুধ চা এই অল্প একটু নিয়েছি, খাচ্ছি। নতুন কাপে আজকে চা খাচ্ছি। তাই দেখি দেখা যাক। আমার ভিডিও বানাতে বিশ্বাস করো বন্ধুরা খুবই অসুবিধা হচ্ছে, কারণ একদম মোবাইলটা ভেঙে গেছে, চলছে না, আর 4G mobile এখন চলেও না। আর জানি না বর কী করবে, কিনে দেবে কি না, ভীষণ কিপটে বর আমার, কিপটে বুড়ো আমার। দেখা যাক কিপটে বুড়ো কী করে, হ্যাঁ জানি না, ঝগড়া করে খালি আমার সাথে যে কিনে দিব না তোমাকে, খালি বানিয়ে দেবো বানিয়ে দেবো বলে, জানি না কি করবে। যাই হোক, তারপরে এই যে আমি টিফিন খাচ্ছি। টিফিনে কী ছিল বললাম না, আলু ভাজা মুড়ি আর দুটো পকোড়া নিয়ে বসেছি, পেঁয়াজি আর কি। আর ছেলে ম্যাগি বানিয়ে দিলাম, ম্যাগিটাই চাউমিনের মতো করে বানিয়ে দিলাম, আলু ভাজা আর এই দিয়ে ওই ডিমের অমলেট দিয়ে। ও খেয়ে ও আবার ওর বাবার কাছে যাবে, ওই জন্য আমি একটু আধার কার্ড বার করে দিলাম, একটু রেশন কার্ড বানাতে যাবে ছেলে। ওই ছেলে আর বর দুজনে। এই যে ছেলে শুয়ে আছে, বললো একটু পরে যাচ্ছি, দাঁড়াও খেয়ে নিলাম কেমন। আর দেখতে পাচ্ছ না আমার মোবাইলটা কেমন ডিস্টার্ব করছে বলে কেমন আলো আলো মুখের মধ্যে পড়ছে। যদি কাজটা ভালো থাকতো, সামনের ইটা একদম অতটা ভালো নেই, তাই এখন কিন্তু আমি পেছনের ক্যামেরা দিয়ে বেশি ভিডিও বানাই, সামনে দিয়ে বানাই না বললে চলে। তা আজকে আর আলসি করে ইসের মধ্যে ঢোকায়নি বলে টেবিলে নিয়ে সামনে ক্যামেরা দিয়েই বানাচ্ছি।
এদিকে আমার খাওয়া দাওয়া হয়ে গিয়ে সব কাজ হয়ে গেছে, কারণ খুব অন্ধকার হয়ে গেছিলো, কারণ লাইন ছিল না তো। যখন আমি খাচ্ছিলাম তখন থেকে হঠাৎ লাইনটা চলে যায়। এখন আমাদের খুব লাইন চলে যায় গো, আর লাইন চলে গেলে সহজে আসতে চায় না, এখন সব জায়গার মতো হয়ে গেছে।
থাকে থাকে না, থাকে থাকে না।
আর আগে দুর্গাপুর একটুখানি নাম করা ছিল, লাইনটা একটু কম যেত, এখন আবার ভীষণ লাইন চলে যায় গো, ভীষণ লাইন চলে যায়। আর পুজো আসছে এখন তো লাইন যাবেই, কথাই নেই, সব জায়গায় যাবে পুজোর জন্য। অনেকক্ষণ ধরে লাইন 1 ঘন্টা 1.5 ঘন্টা করে বন্ধ করে রাখবে পুজো আসার আগে, এটা তো সব জায়গা জায়গা হয়ই। এদিকে আমার দেখো ঘরটাও কিন্তু মোছা হয়ে গেল, ঘর ঝাড় দিয়ে ঘর মুছে এই ঘর মুছতে গিয়ে বিপদটা করেছিলাম গো, মোবাইলটা পড়ে গেছে, নাহলে তো আর কিনতে হতো না, এখন পড়ে গেছে। আমি দেখি কি করা যায়, পয়সা না থাকলে যা হয় গো, আমাদের পয়সা নেই, কী যে হবে, করতে পারবে কি না বর তাই বা কে জানে। আর এদিকে দেখো আমি কিছু জামা কাপড় নিয়ে বসেছি কাছে, চানের আগে তো সবারই টুকিটাকি জামা কাপড় থাকে, তাই না বলো? এই যে আমারও ছিল, ওই জামা কাপড়গুলোই কেচে নিচ্ছি। আমার বরই সকালে জামা কাপড় কেচে দেয়, এই কয়েকটা থাকে ওই ছেলের গামছা, আমার গামছা, বরের গামছা, ওগুলো আমি কাচি, প্যান্ট ট্যান্ট ওগুলো আমি কেচে দিই। আর এদিকে কুয়ো থেকে জল তুলছি, তোমরা কে কে কুয়ো থেকে জল তুলে কাজ করো অবশ্যই কমেন্টে জানাবে। আমার কিন্তু কুয়ো, আমার কল নেই, আছে ওদিকে কল, কিন্তু কলটা একটু নোংরা জায়গায় বলে আমি ব্যবহার করি না। আমার ডাস্টবিনের উপরে কল, কারো কি ডাস্টবিনের উপরে কল আছে অবশ্যই জানাবে, আমি দেখাবো তোমাদের, আজকে দেখালাম না, দেখাবো তবে। এই ডাস্টবিনের উপরে আমার কল আছে, ওই জন্য আমি তোমার কুয়োতেই এই করি, জল তুলে ব্যবহার করি, ডাস্টবিনে কল ব্যবহার করি না। আর উপরে এখন জল আছে, এখন জলের কষ্ট নেই। এই এপ্রিল মে মাসের দিকে একটু কষ্ট, একদম জল তলিয়ে যায়, তো একদম তলে তলিয়ে যায় গো জল। আর এখন অনেকটা জল, এখন আর সহজে শুকোবে না, অনেকটা জল হয়েছে না, ওইভাবেই থাকবে। ওই জন্য আমি তাড়াতাড়ি খুব সহজে উঠাতে পারছি। আর বর দু বালতি তুলে দিয়ে যায় আমাকে, যাতে যেন আমার কষ্ট না হয়। গামছা তো কাঁচা হয়ে গেল, চিপে মেরে দিচ্ছি, চিপে দিচ্ছি। আমার ছেলে আর বরের, এদের আমাদের তিনজনেরই গামছাই ওগুলোই কেচেছি।
তারপরে এই যে আরও কিছু ছিল চিপে নিচ্ছি, মেলেও দিচ্ছি। আজকে তেমন কাঁচা কাচি নিয়ে ছিল না, সবসময় তো থাকে না, অল্প স্বল্প ছিল, বড়গুলো কেচে দিয়েছে। তারপরে এই যে ওইদিকে একটা গাছ আছে তো, মনসার গাছ মনে হয়, ওই গাছটা একটু পরিষ্কার করে দিলাম। নোংরা নোংরা ছিল গাছটাতে, উপর থেকে নোংরা ফেলে নাকি কি জানি জানি না, নোংরা ছিল, একটু পরিষ্কার করে দিলাম। তবে চানের আগেই করেছি। আর এদিকে আমার চান হয়ে ঠাকুরের বাসনগুলো ধোবো, সব মেজে নিয়েছি, ওটাই তোমাদের দেখালাম। এবারে জল তুলে ধুয়ে নেব। তাহলে ভালো লাগলে ভিডিওটা বন্ধুরা অবশ্যই কমেন্ট করো, লাইক করো, অবশ্যই লাইক করো বন্ধুরা। লাইক না করলে হয়, লাইক করলে কতটা আনন্দ পাবো যে আমার ভিডিওটা ওরা লাইক করেছে, কতটা আনন্দ পাবো বলো তো। আর কমেন্টও করবে ভিডিওটা কেমন লাগলো না লাগলো, খারাপ ভালো যাই হোক কমেন্ট করো। তোমরা অতটা ভালো করে দেখো না বলে আমি কিন্তু ফুলফিল ভিডিও বানাতে পারি না, আমি খালি খাবার দুপুরে খাওয়া অবধি ভিডিওটা বানাই, আর বেশি ভিডিও বানাই না। আমি বিকেল থেকে ভিডিও করিই না, আমি ওই সকাল থেকে দুপুর অবধি ভিডিও করি, মানে ভিডিওটা বানিয়ে রাখি, আর কিছু করি না। এই যে আবার বাসন মাজা হয়ে গেল, ঠাকুরের বাসন। আমি কিন্তু তবে রোজ রোজ ঠাকুরের বাসন মাজি। অনেকে আছে না, এই যে মনসা গাছটাকে আবার জল দিচ্ছি ধুয়ে, এবারে চান করে নিচ্ছি তো, এবার জায়গাটা ধুয়ে দিলাম গাছটা। মানে যে দুধ কলা দিয়েছিলাম তো মনসা পুজো, ওই জন্য পরিষ্কার করে নিলাম, আবার জায়গাটা মানে গাছটাকে ধুয়েও দিলাম। এর পাশের বাড়ি ওরা হচ্ছে কি, কী রে উপর থেকে কি পড়লো, ওদের ওদিকে জল ছিটেছে তো। আর ভাবছি না না আমি ফেলেছি, বলে ও, বলে কি আমরা ভেবেছি ছাদ থেকে মানে নোংরা জল পড়ছে। তারপরে এখন আমার চান হয়ে গেল, পুজোও হয়ে গেল। আর এদিকে দেখো আমি কত ভাজা ভেজেছি, দেখো এক থাল ভাজা, ওটাই দেখাচ্ছি। ভাজা করেছি, ডাল করেছি সব মিশিয়ে সবজি দিয়ে, আর করেছি আলু ভাজা। আলু ভাজাটা তো তোমাদের দেখাইনি, আলু ভাজা করেছি।
এই দেখো আলু ভাজা, ডাল, আর হচ্ছে ওরা যে দিয়েছিল পাশের বাড়ি থেকে কুমড়ো ফুল, কুমড়ো ফুলের মানে চপ, আর হলো পকোড়া, পেঁয়াজি আর কি, পেঁয়াজি করেছিল, পেঁয়াজ দিয়ে পকোড়া, আর তোমার ডিমের অমলেট, আর ডাল, ডালের মধ্যে কচু, পেঁপে আর টমেটো আর লঙ্কা আর আলু দিয়েছিলাম, একটা আলুও দিয়েছি। এই দিয়ে আজকে আমাদের খাওয়া ছিল। তাহলে খাওয়াটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা কি এরকম আমার মতো এক থাল করে ভেজে খাও না কি বলো, ওই কি জানি বলে মানে ভাজা পোড়া। আমি ভাজা পোড়া এক থাল।
তাহলে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর খারাপ হলেও কমেন্ট করো।
ওদিকে দেবে।
তোমাদের কমেন্ট আর লাইকের আশায় বসে থাকলাম। আমি আশা করব তোমরা কমেন্ট করবে, আর ভালো লাগলে ভিডিওটা আমাকেও যদি তোমাদের ভালো লাগবে অবশ্যই আমার পাশে থেকো, আমাকে অনেক সাপোর্ট করো। কেমন বন্ধুরা, সবাই সবার পাশে থেকো, তাই না? এটাই আমার কথা। তারপরে এদিকে দেখো ছেলেকে খাইয়ে দিয়ে আমরাও কিন্তু খেতে বসে গেলাম। এই যে আমার বর বসেছে, আমার থালও বেড়ে নিয়েছি। তাহলে এই যে বড় খেতে বসেছে, আমিও কিন্তু খেতে বসবো। ওই যে তোমাদের বললাম আমিও খেতে বসেছি। তাহলে তারপরে যে খাওয়া শেষ, ভিডিওটা বড় করছি না, এখানে রেখে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখাবে নতুন ভিডিওতে। কেমন? তাহলে টাটা।